বিসমিল্লাহির রহমানির রাহিম। সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করতেছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের মাঝে তিরিশ লিটার মায়ের দুধের রেকর্ড সম্পূর্ণ তিনটি বকনা বাছুর দেখাবো, আট থেকে নয় মাস বয়স সম্পূর্ণ সেফজুনের বকনা। দর্শক মণ্ডলী, চলেন তাহলে ভিডিওটা শুরু করা যাক। দর্শক, শুরুতে আপনাদের মাঝে যে বকনাটা নিয়ে আসলাম, এটা একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান হাই কোয়ালিটির বকনা, এসিআই কোম্পানির বাহিরের বাচ্চা। এগুলার জেনেটিক্স যেটা রেকর্ড চুয়াত্তর লিটার এবং মায়ের দুধের রেকর্ড তিরিশ লিটার প্লাস। দেখেন বকনাগুলার কান দেখেন কত খাড়া, চোখ দেখেন অনেক বড়, ঠোঁট দেখেন গোলাপি এবং জিভা দেখেন একদম সাদা এবং গলার নিচে কোনো ঝুল কম্বল নেই, চামড়া দেখেন কত পাতলা এবং একদম স্ট্রেট। এর বডি দেখেন কত সুন্দর, ডবল বডির গাভী হবে, গজ বা ঘাড় নাই। দেখেন এর বাঁটগিলা দেখেন, চারটা বাট চার জায়গায় ছড়ানো দেখতে পাচ্ছেন আপনারা। এটার বয়স হবে নয় মাস, সেফজুনের বকনা, সম্পূর্ণ সুস্থ সবল। দর্শক মন্ডল, এটাকে যাবতীয় কৃমিনাশক ডোজ এবং টিকা সব কমপ্লিট করা রয়েছে। এটার বয়স নয় মাস। এটা এসিআই কোম্পানির বাহিরের বীজের ইনপুট করা সিমেন্টের বকনা। তো এটা প্রথম বিয়ানে পঁচিশ লিটার প্লাস দুধ আসবে আমরা আশা করতেছি। তো এই বকনাটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন। আর তিনটা বকনার একত্রে আমরা প্যাকেজ করেছি, একসঙ্গে তিনটা বকনার আমরা দাম বলবো। তো চলেন পরবর্তী বকনাটা আপনাদের মাঝে প্রদর্শন করতেছি। দর্শক, এবারে যে বকনাটা নিয়ে আসলাম, এটা আজকের ভিডিওর দ্বিতীয় বকনা। এটাও একটা এসিআই কোম্পানির বাহিরের বীজের বকনা। দেখেন কান দেখেন খাড়া, ঠোঁট দেখেন গোলাপি, চোখগুলা বড় বড়, গলাটা অনেক লম্বা। এটারও দেখেন চামড়া অনেক পাতলা এবং মসৃণ, গজ বা ঘাড় নাই এবং শরীরটা কত নরম তুলতুলে, খুব কোয়ালিটিফুল বাচ্চা। দেখেন এর মাজা দেখেন কত ভারী, একদম স্ট্রেট বাচ্চা। দেখেন পিছনটা কত ভারী এবং মায়ের দুধের পশমগুলা উঠতেছে। প্রসাবের রাস্তা দেখেন অনেক ছোট, লেজটাও চিকন এবং এর বাঁট দেখেন অনেক সুন্দর কোয়ালিটি। দর্শক দেখেন সবগুলাই পশম কিন্তু উঠতেছে, এগুলা দুধের পশমগুলো উঠে যাচ্ছে। এটার বয়স নয় মাস। এটাও একটা সেফজুনের বকনা, খুব কোয়ালিটিফুল, হান্ড্রেড বিডের একটা বকনা। এ দাঁড়া, তো এই বকনাটা বয়স নয় মাস। এগুলা জেনেটিক্স যেটা রেকর্ড চুয়াত্তর লিটার এবং মায়ের দুধের রেকর্ড তিরিশ লিটার প্লাস। এগুলো প্রথম বিয়ানে চব্বিশ পঁচিশ লিটার দুধের গাভী হবে। এটা ছিল আজকের ভিডিও দ্বিতীয় বকনা। তো চলেন পরবর্তী সর্বশেষ বকনাটা আপনাদের মাঝে প্রদর্শন করব। দর্শক, এবারে যে বকনাটা প্রদর্শন করতেছি এটা আজকের ভিডিও তৃতীয় বকনা। দেখেন মাথাটা কত ছোট, গলাটা দেখেন অনেক লম্বা এবং কান দেখেন খাড়া এবং ছোট্ট, চামড়া দেখেন অনেক পাতলা এবং মসৃণ। দেখেন পশমগুলো উঠতেছে, এগুলো দুধের পশম। এগুলো এখন টিকা সব কমপ্লিট করা আছে। গরমের সময় এগুলা গরু এখন গ্রোথ আসবে, প্রচুর গ্রোথ আসবে। দেখতে পাচ্ছেন দর্শক লেজটা কত চিকন এবং সরু, প্রসাবের রাস্তা দেখেন ছোট এবং বাট দেখেন চারটা বাট চার জায়গায় ছড়ানো। তো এটা ছিল আজকের ভিডিও তিন নম্বর বকনা, নয় মাস বয়স, খুব কোয়ালিটিফুল। দেখতে পাচ্ছেন বাচ্চাগুলা শান্তশিষ্ট, অনেক ভদ্র স্বভাবের। দর্শক দেখেন আপনারা, এটা বয়স নয় মাস।
নয় মাস বয়স। এটাকে যাবতীয় কৃমিনাশক ডোজ দেওয়া আছে, যাবতীয় টিকা দেওয়া আছে, সব কিছু কমপ্লিট। এটা মায়ের দুধের রেকর্ড তিরিশ প্লাস, পঁচিশ ছাব্বিশ লিটার দুধ আসবে প্রথম বিয়ানে, এগুলো আমরা আশা করতেছি। আর তিনটা বকনা একত্রে প্যাকেজ করেছি, তিনটা বকনার দাম রাখছি দুই লক্ষ তিরিশ হাজার টাকা। দর্শক, এতক্ষণ আপনাদের মাঝে যে তিনটি বকনা দেখালাম, বকনাগুলার জাত মান কোয়ালিটি অতুলনীয়। প্রত্যেকটা বকনাকে কৃমিনাশক ডোজ এবং যাবতীয় vaccine A to Z complete করা রয়েছে। এই তিনটা বকনার প্যাকেজ রাখবো আমরা দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। যৎসামান্য আলোচনা সাপেক্ষে বকনাগুলো আপনারা ক্রয় করতে পারবেন। এই বকনাগুলো সংগ্রহ করতে স্ক্রিনে দেওয়া আমার নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। এছাড়া সরাসরি আমাদের খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।